এই পৃথিবীতে অনেক প্রজাতির জীবজন্তু রয়েছে। এর মধ্যে কিছু জীবজন্তু একটু বেশি বিপজ্জনক হয়ে থাকে, আবার কিছু অনেক শান্ত স্বভাবের। সিংহ এবং বাঘের মতো প্রাণীর কাছে যাওয়া মানে নিজের মৃত্যুকে দাওয়াত দিয়ে ডেকে আনা। কিন্তু এই পৃথিবীতে এদের থেকেও বেশি শক্তিশালী প্রাণী রয়েছে। তবে এরা বাঘ এবং সিংহের মতো অতটা বিপজ্জনক নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু শক্তিশালী প্রাণী সম্পর্কে জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার 1-এ রয়েছে কুগার। এই প্রাণীটির নাম হচ্ছে কুগার। এরা পাহাড়ি সিংহ এবং প্যান্থার নামে পরিচিত। এরা সাইজে অনেক বড় হয়ে থাকে। এদের মূলত উত্তর এবং দক্ষিণ আমেরিকাতে বেশি পাওয়া যায়। এরা বেশিরভাগ কানাডা, আন্দিজ পর্বতমালা এবং মরুভূমির মতো এলাকাগুলোতে থাকতে বেশি পছন্দ করে। এদের মাঝে পুরুষের উচ্চতা 2.4 মিটার এবং মহিলাদের উচ্চতা 2 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন 100 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা বেশিরভাগ হরিণ এবং ছোট ছোট জীবজন্তু শিকার করে থাকে। এদেরকে মানুষের জন্য বিপজ্জনক মনে করা হয়, কারণ এরা যখন রেগে যায় তখন মানুষের ওপর আক্রমণ করে বসে। লুকানোর ক্ষেত্রে এরা অনেক চতুর। এদেরকে আপনি ততক্ষণ পর্যন্ত খুঁজে বের করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এরা নিজ ইচ্ছায় এরা আপনার সামনে আসবে। এরা যদি একবার কাউকে ধরে ফেলে তাহলে তার বাঁচা প্রায় অসম্ভব। এরা প্রতি ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত দ্রুত বেগে দৌড়াতে পারে। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে জংলি কুকুর। এরা মূলত দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার বনগুলোতে বসবাস করে। জংলি কুকুরের গায়ের রং সাধারণত লালচে বাদামি রঙের হয়ে থাকে। এরা খুব ভয়ঙ্কর শিকারী হিসাবে পরিচিত, কারণ এরা একসঙ্গে শিকার করতে বেশি পছন্দ করে এবং এরা সাধারণত 5 থেকে 12 জনের একটি গোষ্ঠীতে বসবাস করে। এরা একসাথে শিকার করে এবং শিকারের জন্য সাধারণত বড় স্তন্যপায়ী প্রাণী যেমন হরিণ, বন্য শূকর ইত্যাদি এরকম বড় বড় প্রাণীদের শিকার করে থাকে। একটি প্রাপ্তবয়স্ক জংলি কুকুর একদিনে প্রায় 2 থেকে 3 কেজি পর্যন্ত মাংস খেতে পারে, কিন্তু শিকার হলে তারা একবারে তার থেকেও বেশি মাংস খেয়ে থাকে। জংলি কুকুরের একটি ভয়ঙ্কর দিক হলো তাদের শিকার করার পদ্ধতি। এরা একসাথে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং শিকারকে জীবিত অবস্থায় খেতে শুরু করে। এই কুকুরদের গড় উচ্চতা 40 থেকে 50 সেন্টিমিটার এবং এদের ওজন 18 থেকে 21 কেজি পর্যন্ত হয়ে থাকে।
He can't keep them at bay for much longer.
এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে জায়ান্ট অ্যান্ট ইটার। এরা খুব বড় এবং শক্তিশালী হয়ে থাকে। এদের পিঠে অনেক লোম থাকে বলে এদেরকে অনেক বড় দেখায়। এরা নিজেদের মধ্যে ব্যস্ত থাকে এবং শান্ত স্বভাবের হয়। এরা অন্য জীবজন্তু কিংবা মানুষকে একদমই পছন্দ করে না, কিন্তু কোনো মানুষ যদি ইচ্ছা করে কিংবা ভুল করে এদের কাছে যাওয়ার চেষ্টা করে তাহলে তাদের আক্রমণাত্মক রূপ দেখা যায়। আক্রমণ করার জন্য এরা এদের মজবুত পাঞ্জার ব্যবহার করে। এদের পায়ের শক্তি এতটাই বেশি যে এরা মানুষ কিংবা অন্য কোনো জীবজন্তুর হাড্ডি পর্যন্ত ভেঙে ফেলতে পারে। পাশাপাশি এদের নখ অনেক তীক্ষ্ণ হয়ে থাকে। আপনারা আরও জেনে অবাক হবেন যে এদের জিহ্বা সবথেকে লম্বা হয়ে থাকে।
এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে জঙ্গলি শুয়োর। জঙ্গলি শুয়োর সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, এগুলো জঙ্গলে বসবাস করে। খুব কম মানুষই আছে যারা জঙ্গলি শুয়োরের লালন পালন করে থাকে। আর এর কারণ হচ্ছে এদের আক্রমণের দিক। এই শুয়োরগুলো অন্য সকল শুয়োরের থেকে বেশি আক্রমণাত্মক হয়ে থাকে। এরা খুব সহজেই রেগে যায়, আর একবার রেগে গেলে সামনে যেই আসুক না কেন এরা কাউকেই ছাড়ে না। এমনকি এদের মাধ্যমে মানুষের অনেক ক্ষতি হয়েছে। দেখতে যদিও অন্য সকল শূকরের মতোই, কিন্তু এদের আসল রূপ তখনই বোঝা যায় যখন এরা রেগে গিয়ে কাউকে আক্রমণ করে বসে। এদের মুখে বড় এবং ধারালো দুইটি দাঁত রয়েছে, যার সাহায্যে এরা সহজেই শত্রুদের মোকাবেলা করতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।